Welcome to my new blog. তোমরা দেখছো আজকে কী সব বানাচ্ছি, তোমাদের সব বলবো কিসের জন্য বানাচ্ছি বা আজ আমাদের কি বাড়িতে যে সব ফল টল খাওয়া দাওয়া হবে। তো আমাদের আজ বাড়িতে একাদশী, একাদশীতে সবাই বার রাখি, তাই ভাত টাত তো কোনো খাওয়া যাবে না, সেই জন্য বলছে সবজি রাখছে নেই, কিন্তু সবজি কোনটা কোনটা খাওয়া হবে হবে না সেটা। আর আমি এদিকে বানাচ্ছি সাবুর পায়েস। পায়েস হয়ে গেছে, এবার বানাবো সবজি, আলু আর পেঁপের সবজি। কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসতে, আজ একাদশী তো কাঁচা লঙ্কার তরকারি হবে, তাই আমার মা কাঁচা লঙ্কা তুলে এনে দিয়েছে, রান্না করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রান্না হবে এখন। গ্যাসটা জ্বালিয়ে দিই, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ পাতা দুটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তরকারির মধ্যে।
টপাক।
না না, এগুলো টপাকল নয়, এগুলো কাঁচা লঙ্কা, এরকম এর থেকে বড় হয়, এগুলো ছোট আছে বলে মনে হচ্ছে তোমার। টপাকল বটিতে কেটে দিলে ভালো হতো, কিন্তু হাত জ্বালা জ্বালা করবে বটিতে কাটলে, এই লঙ্কার যে ঝাল, এই জন্য এরকম কড়াই দিয়ে খুন্তিতে এরকম করে দিচ্ছি। মা বলছে বটিতে কেটে দাও, আমি বলছি না বটিতে কাটবো না, কারণ ঝাল লাগবে, কি দরকার আছে, আমি খুন্তি দিয়ে কড়াই এ করে নেবো। বলছে না না, না না একদমই না, ঝাল লাগবে। মা বলছে এরকম করতে, আমি শুনছি না বলে মা বলছি চিৎকার করে। তেল দিয়ে দিলাম, এবার সবজি হবে, আলু পেঁপে তরকারি হবে। এই একাদশী ব্রততে সব রকম সবজি খাওয়া যায় না, আর আমরা তো সবটা মানতে পারি না, যতটা পারি ততটা মানার চেষ্টা করি। তো আমি বলবো সবাই একাদশী ব্রত করবে, একাদশী ব্রত করা সবার উচিত। সবাই ভালোবাসে একবার বলো রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। কাদের বাড়িতে এই একাদশী ব্রত করছো বা কারা কারা এই সবজি টবজি রান্না করে খাচ্ছ কমেন্ট করে বলবে। আমার ছেলে এখানে নেই বলে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ থাকলে ভীষণ দুষ্টুমি করে, তাই আমার মা তাকে তার গোটা ঠাম্মির বাড়িতে রেখে দিয়ে এসছে, আমি তাই তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, না এলে দুষ্টুমি করবে। আজ আমাদের একাদশী ব্রততে কিছু খাওয়া যায় না, একমাত্র তেল, সাদা তেল আর একদম লবণ, এছাড়া একদমই কিছু নয়। আর জিরে গুঁড়ো যদি থাকে ভেজে একটু দেওয়া হয়, না দিলেই ভালো। শুধু লবণ আর তেল দিয়েই রান্না। এই কার্তিক মাসে একাদশী ব্রততে খেতে নেই। অন্য কিছু ব্রততে তোমরা খাও ঠিক আছে, কিন্তু কার্তিক মাসে একাদশী ব্রততে সব রকম তেল বা সব মশলা খেতে নেই। আর কারা কারা একাদশী ব্রত রাখো বা এক মাস কার্তিক মাস রাখো, কমেন্ট করে বলবে কিন্তু বন্ধুরা। এদিকে ফলগুলো এরকম করে রেখে দিয়েছি, আমার ছেলে এলে দুষ্টুমি করবে, তাই আমার মাকে বলছি এগুলো সব গুছিয়ে দাও। কিছুক্ষণ আগেই খাওয়া ফলগুলো কেটে খাওয়া দাওয়া করেছি, আবার খাওয়া হবে। আমার মাকে বলছি আমার ছেলে আসার আগে সবগুলো গুছিয়ে দাও, নাহলে সব ছিঁড়াছিঁড়ি করে ফেলে দেবে, সব ফেলে দেবে, ফল টল কোনো রাখবে না। এদিকে কাঁচা লঙ্কা, আমার ছেলে ওইদিকে কাঁচা লঙ্কা দেখতে পায় টপাকুল ভেবে সব পকেটে পুড়ে নিয়ে খেতে শুরু করে দেবে। এই দেখো বন্ধুরা কাঁচা লঙ্কা। একাদশী ব্রত যতটা পারি চেষ্টা করি নিয়ম পালন করা, তো সবটা তো পারি না, সবাই সবটা পারে না, যতটা পারো তোমরা চেষ্টা করবে এবং একাদশী ব্রত করবে সবাই। আর আজকে যত পারবে সবাই ঠাকুরের নাম করবে। যদি কেউ কোনো আগের জন্মে পাপ করে থাকে, এই জন্মে পুণ্য হয়ে যাবে। তাই সবাইকে বলছি একাদশী ব্রত করবে সবাই, সবাই ছোট কেন বড় সবাই করবে, সবাই একাদশী ব্রত করা ভালো। যত পারবে সবাই ঠাকুরের নাম বলবে। আর একাদশী ব্রততে কেউ কোনোদিন মিথ্যে কথা বলবে না, কোনো মিথ্যে কথা কেউ বলবে না, ছোট বড় কথা বলবে না, সবাইকে সম্মান দিয়ে কথা বলবে একাদশী ব্রততে। একাদশী ব্রত বলে আজ বলছি এই নয় যে সবাই সবাইকে সম্মান দিয়ে কথা বলবে, সবাই বড় ছোট সব সময় সবাই সবাইকে সম্মান দিয়ে কথা বলাটাই বেটার, ভালো মনে করি। যে তোমরা কমেন্টে বলতে পারো যে আজ একাদশী ব্রত বলে কি সবাইকে শুধু সম্মান দিয়ে কথা বলবো? না, সব সময় সবাইকে সম্মান দিয়ে কথা বলাটাই ভালো। ও মা, আচ্ছা এগুলো ফল টল নিয়ে চলে যাও, বাবু এলে তো সব ছিঁড়াছিড়ি করে দিবি। বাবু যে দুষ্টু, মা সবগুলো ফল নিয়ে চলে যাচ্ছে বললাম, কেন মা বাবু ভীষণ দুষ্টু না, তাই বললাম মাকে সবগুলো ফল নিয়ে চলে যেতে। আর আজকে আমাদের বাড়িতে চারজন ছিল, বাবা কাজে চলে গেছে, তাই তিনজন। কেউ বলছে আজ একাদশী ব্রত সবাই যখন রেখেছি আর একটু সবজি রান্না করো, আর সাবুর পায়েস একটু বানিয়েছি, সবাই খাবে।
আর হ্যাঁ গাইস, যে পাখিগুলোকে দেখছো, এই পাখিগুলো রোজ আমাদের উঠোনে আমাদের বাড়িতে খেতে আসে। তো আমার ছেলে রোজ তাদেরকে খেতে দেয়। আমার ছেলে আজ বাড়িতে নেই বলে আমি তাদেরকে খেতে দিয়েছি।
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর Rajtukai Blog-এর সঙ্গে থাকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। Tata bye, tata bye bye.